মুরব্বি মুরব্বি আবার সিয়ামের কাছে বল, সিয়াম বল নিয়ে যাচ্ছে গোলকিকে লক্ষ্য করে। ও কেশরগঞ্জের সিয়াম খুবই সুন্দর খেলছে। আবারও কেষ্টপুর একাদশের অনুকূলে বল, কেষ্টপুর থেকে কেশরগঞ্জের আকাশ, বল মাঠের বাহিরে, রেফারির বাঁশি, বল করবে আকাশ, আকাশ থেকে কেষ্টপুর একাদশের অনুকূলে বল, বল সিয়ামের কাছে, সিয়াম থেকে আবারও 14 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের কাছে, আবারও কেষ্টপুর, কেষ্টপুর থেকে কেশরগঞ্জ, বল চলে যাবে কেশরগঞ্জ বাজারের 8 নাম্বার জার্সি মাঠের বাইরে চলে যাবে। দৃষ্টি আকর্ষণ করছে কেশরগঞ্জ বাজারের 8 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ারের। নামছে নতুন প্লেয়ার, কেউ কি ফরেনার প্লেয়ার নাকি? হ্যাঁ, ফরেনার প্লেয়ার নামতাছে, এবারে খেলা হবে। কেষ্টপুর একাদশ কিন্তু ফরেনার প্লেয়ার নামাই একটা গোল দিছে। ও কেশরগঞ্জের বাজার সব লোকাল, এই জন্যই তো পারে না, পারবো কেমনে করে? লোকাল আর ডাইরেক্টের মধ্যে একটা কথা আছে। রেফারির বাঁশি, রেফারির বাঁশি থেকে আমরা মনে হয় ফাউল, হ্যান্ডবল, হ্যান্ডবল হয়ে গেছে কেশরগঞ্জ একাদশের। শট নিচ্ছে কেষ্টপুর একাদশ। তুমি কি আমাদের অতিথিবৃন্দ সকলকে ভিডিও করছো? তাহলে বিশ্ব মিডিয়া আজকে যে দেখবে যে এখানে কি কে Ronaldo, Maradona, Di Maria, Robinho আরো কারা কারা আছে, ওদের বাপদাদারা যে প্লে যে আইছিল, তুমি জানো এটা আমাদের এই খেলা দেখার জন্য। তা যাই হোক, রেফারির সার্বিক ভূমিকা আমাদের খেলার খুবই সুন্দর হচ্ছে। প্লেয়ার দর্শকের উপস্থিতির কারণে আমরা আমাদের বল দেখতে পাচ্ছি না, তবে সেখানে রেফারি উপস্থিত থাকা ভালো খেলা হচ্ছে। বল হচ্ছে কেশরগঞ্জের একাদশের অনুকূলে, রেফারির বাঁশি। বল শট নিচ্ছে মেসি, কেশরগঞ্জ একাদশের পক্ষ থেকে বল শট নিচ্ছে আকাশ ও সিয়াম। সিয়ামের শট খুবই সুন্দর হাওয়ায় ভাসতে ভাসতে কেষ্টপুর একাদশে দিয়ে গেছে, কিন্তু বল হয় কিনা গোল হয় কিনা আমরা সেই অপেক্ষায় আছি, দেখি কি হয়। ওয়াও, বল আবার আকাশের দিকে, আকাশ থেকে ভাসতে ভাসতে আবারও চলে যাচ্ছে কেষ্টপুরের দিকে। বল শুরু শুরু ভাসতেছে, এক একজন যে বল পাচ্ছে সেই শট দিচ্ছে। যাই হোক, কেশরগঞ্জ একাদশ তাদের গোল পরিশোধ করতে মরিয়া হয়ে উঠে উঠে লেগেছে। খুবই সুন্দর খেলছে এই মুহূর্তে কেশরগঞ্জ একাদশ। দেখি তারা তাদের সেই গোল পরিশোধ করতে পারে কিনা, তারা সমতায় আসতে পারে কিনা। আবার কিন্তু কেষ্টপুরের কাছে বল, কেষ্টপুরের 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের কাছে বল, 10 নম্বর জার্সি থেকে চলে গেছে আর এক 22 নম্বরে, 22 নম্বর থেকে আবার কেশরগঞ্জের গোলকির কাছে বল, গোলকিপার সুন্দর হাত দিয়ে সুন্দর করে বলটা ধরে ফেললো।
গোলকির কাছ থেকে বল চলে গেছে, রেফারি বাঁশি, ফাউল। কেশরগঞ্জের অনুকূলে বল ছিল, কেশরগঞ্জের 10 নম্বর জার্সি পরিহিত করে দিকে প্লেয়ারকে ফাউল করা হয়েছে, ফলে রেফারির বাঁশি। আবার কেষ্টপুরের 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চেঞ্জ হবে। ও, এর মাঝখানে একটা হলুদ কার্ড রেফারি বের করছে। হ্যাঁ, আমি শট দিয়ে লোক, শট দেওয়ার পরে রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চেঞ্জ হবে। গোল কি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হলো না। কেষ্টপুরের 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চেঞ্জ হবে। রেফারি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, কেশরগঞ্জের কেষ্টপুরের 9 নম্বর জার্সি চেঞ্জ হবে। 9 নম্বর জার্সিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, আবার কেশরগঞ্জের কাছে বল, কেশরগঞ্জের সিয়ামের কাছে বল, সিয়ামের কাছ থেকে নিয়ে গেছে আবার কেষ্টপুর, কেষ্টপুর থেকে আকাশ, আকাশ সিয়াম দুজনে একসাথে, বল আবার হাওয়ায় ভাসতে ভাসতে বাহিরে চলে আসলো।
আকাশ! পায়ে বল পেলে ডাইরেক্ট শট করবি, কাটাসকে।
হ্যাঁ, পায়ে বল পেলে ডাইরেক্ট গোল পোস্ট বরাবর শট, তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, গোল একটা খাইয়ে পিছায় রয়েছে, এই গোল কিন্তু পরিশোধ করতেই হবে, না হয় এই 3.5 কেজি ওজনের স্বর্ণের ট্রফি কিন্তু চলে যাবে কেষ্টপুরের অনুকূলে। আবারও ফাউল কেশরগঞ্জের, রেফারির বাঁশি, আবারও সিয়ামের শট, সুন্দর শট, কেষ্টপুর কেশরগঞ্জের কাছে বল, কেশরগঞ্জ থেকে গোল হয় কিনা, সুন্দর একটি পাস ছিল কেশরগঞ্জের। আবারও সিয়ামের কাছে বল, সিয়াম থেকে কেশরগঞ্জের, আবারও সিয়ামের কাছে বল, বল বাইরে শট দিছে। ওইদিকে তোমাদের গোল কিপার না তো গোল কি হয়েছে উত্তর দিকে, তুমি শট দিছো পূর্ব দিকে। যাই হোক, মিস্টেক।
কি করতাছেন না?
আমরা কিন্তু আমাদের এই খেলা বিশ্ব মিডিয়ায় প্রচার করব, অনেকগুলো অনলাইনে প্রচার হচ্ছে। বেশ ভালোই খেলছে কেষ্টপুর একাদশ। কেষ্টপুর একাদশ এখন পর্যন্ত রেজাল্টের দিকে এগিয়ে আছে। কেষ্টপুর একাদশ 1, কেশরগঞ্জ বাজার একাদশ 0। কেশরগঞ্জ একাদশ মনে হয় ভালো খেলছে, আগের চেয়ে বেশ ভালো। বল আকাশের কাছে, আকাশের কাছ থেকে বল হাওয়ায় ভাসতে ভাসতে চলে গেছে নদীর দিকে। খুব দ্রুত আরেকটা বল মাঠে প্রবেশ করানো হোক। বল কেশরগঞ্জ একাদশের অনুকূলে, বল চলে যাচ্ছে।